শহীদ ওসমান হাদী ভাই আমাদের মাঝখানে নাই, এই বিষয়টা এখনো কেন জানি মানে বিশ্বাস হচ্ছে না যে এই মানুষটা আমাদেরকে এভাবে ছেড়ে চলে গেলেন। আসলে তার যে ফুটেজগুলো, ভিডিও যে ফুটেজগুলো, যে ক্লিপগুলো সামনে আসে, তো এইগুলো দেখার পরে একটু অবাক হয়ে যায়, একটু চিন্তা করি যে এই মানুষটা এভাবে চলে গেলেন। আসলে তাকে সত্যি কথা বলতে তাকে কখনো সামনে থেকে দেখি নাই, তার সাথে কোনো রিলেশন নাই, বাট তারপরও একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যেই যে তাকে নিয়ে আলাদা একটা মানে যে একটা ভালোবাসার জায়গা বা একটা সফট কর্নার তৈরি হয়েছে, এটা আসলেই মানে এটাই হয়তোবা শহীদ ওসমান হাদী ভাইকে আসলে বাঁচিয়ে রাখবে, আমাদের মাঝখানে বাঁচিয়ে রাখবে। আমি কখনো রাজনীতি করি নাই, পলিটিক্স নিয়ে আমার কোনো আইডিয়া নেই, পলিটিক্স আমি বুঝি না, বাট তারপরেও এই শহীদ ওসমান হাদী ভাইকে নিয়ে বিগত কয়েকটা দিন মানে এত পরিমাণ মাথার উপর প্রেশার গিয়েছে, মানে বারবার মনে হইতো যে এই মানুষটা কামব্যাক করা দরকার, এই মানুষটা কামব্যাক করবে, এবং সবসময় এটাই বিশ্বাস হইতো যে না, মানুষটা হয়তো ফিরে আসবে, এরকম একটা নিউজ পাবো। কিন্তু সর্বশেষ ওসমান হাদী ভাই আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করবে, এবং সবাই আমরা এখন তার জন্য বেশি বেশি করে দোয়া করতে পারি। এই জিনিসটা তোমরা একটু বেশি বেশি করবা। তো আমি চিন্তা করলাম যে শহীদ ওসমান হাদী ভাইকে নিয়ে কিছু ইনফরমেশন তোমাদেরকে জানিয়ে দেওয়া দরকার। তো ওই জায়গাটা থেকে আজকে আমরা শহীদ ওসমান হাদী ভাইকে স্মরণে রাখার জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। আমি এই ভিডিওটা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব দুইটা জায়গা থেকে আপলোড করব। তো এই ইনফরমেশনগুলো তোমাদের সকলের অ্যাটলিস্ট জানা দরকার, পরীক্ষার জন্য তো ইম্পর্টেন্ট, সামনে হয়তো বা বিভিন্ন এডমিশন, চাকরির পরীক্ষা সবগুলো জায়গায় চলে আসবে এই ইনফরমেশনগুলা, বাট তারপরেও শহীদ ওসমান হাদী ভাই সম্পর্কে কিছু ব্যাপার আমাদের প্রত্যেকের জানা উচিত বলে আমি মনে করছি, এই জন্যই ভিডিওটা শুট করছি। তো আসো একটু করে দেখার চেষ্টা করি যে শহীদ ওসমান হাদী ভাই, তার পুরো নাম হচ্ছে শরীফ ওসমান বিন হাদী। আমরা যে এই ওসমান হাদী ভাই বলছি তার পুরো নামটা হচ্ছে শরীফ ওসমান বিন হাদী। কি বললাম? শরীফ ওসমান বিন হাদী। আর সব থেকে ইম্পর্টেন্ট মানে ব্যাপারটা হচ্ছে তার পরিচয় হচ্ছে যে তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। এটা তোমাদের সামনে আসতে পারে যে তিনি কোন মঞ্চের আসলে মুখপাত্র ছিল, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিল। এই ইনকিলাব শব্দটার অর্থটা কি মনে রাখবা, এই ইনকিলাব হচ্ছে একটা আরবি শব্দ এবং এই ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহী, ঠিক আছে? দেখো একটু করে, বিদ্রোহ, ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ, ঠিক আছে? বিদ্রোহ, বিপ্লব এবং হচ্ছে পালাবদল। তাহলে ইনকিলাব শব্দের অর্থ কি? বিদ্রোহ, বিপ্লব এবং হচ্ছে পালা বদল। এখন এই যে ইনকিলাব মঞ্চ, এই ইনকিলাব মঞ্চ বলতে তুমি আসলে কি বুঝতেছো বা ইনকিলাব মঞ্চ জিনিসটা কি? ইনকিলাব মঞ্চ হচ্ছে, দেখো একটু তোমাদের বলি, ইনকিলাব মঞ্চটা হচ্ছে যে এটা যুব সম্পৃক্ত রাজনৈতিক ও সাংস্কৃতিক একটা প্ল্যাটফর্ম। ইনকিলাব মঞ্চটা হচ্ছে যুব সম্পৃক্ত একটা রাজনৈতিক ও সাংস্কৃতিক প্ল্যাটফর্ম যেটা জুলাই গণ অভ্যুত্থানের পরে গড়ে ওঠে, জুলাই গণ অভ্যুত্থানের পরে গড়ে ওঠে। এবং এই ইনকিলাব মঞ্চের লক্ষ্যটা কি ছিল? এই ইনকিলাব মঞ্চের লক্ষ্য ছিল সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। তাহলে তিনটা লক্ষ্য ছিল।
এখানে দেখো একটা হচ্ছে সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা। এটা ছিল এই ইনকিলাব মঞ্চের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা তোমাদের যদি সামনে পরীক্ষা আসে তাহলে তোমরা এইগুলো বলতে পারবা। আর ইনকিলাব কি বলছি যে এই ইনকিলাবটা হচ্ছে এটা একটা আরবি শব্দ। কি শব্দ? ইনকিলাব হচ্ছে একটা আরবি শব্দ। আর ইনকিলাব শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ, বিপ্লব এবং পালাবদল। আর এই ওসমান হাদি ভাইয়ার পুরো নামটা হচ্ছিল শরীফ ওসমান বিন হাদি এবং তার ছদ্মনাম একটা ছিল, ছদ্মনামটা মনে রাখবা, ছদ্মনাম হচ্ছে সীমান্ত শরীফ। তাহলে এই ওসমান হাদি ভাইয়ার ছদ্মনাম কি বলতো? ওসমান হাদি ভাইয়ের ছদ্মনাম হচ্ছে সীমান্ত শরীফ। সীমান্ত শরীফ হচ্ছে তার ছদ্মনাম। তিনি কোথায় জন্মগ্রহণ করছে এটা একটু জানতে হবে তোমাদেরকে। তিনি ঝালকাঠি জেলার দেখো নলছিটি উপজেলায় জন্মগ্রহণ করছে। ঝালকাঠিটা হচ্ছে জেলা, তিনি ঝালকাঠি জেলার নলছিটি, এটা হচ্ছে উপজেলা, নলছিটি উপজেলায় 1933 সালে জন্মগ্রহণ করেছে। 1933 সালে জন্মগ্রহণ করেছিলেন, 1933 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, এবং তার যদি পেশা নিয়ে কথাবার্তা বলি, প্রথমেই তিনি ছিলেন একজন রাজনীতিবিদ, এখানে বলতে পারো যে রাজনীতিক, এরপরে বলতে পারবা শিক্ষক। তিনি কিন্তু একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি অফ স্কলার্স, তিনি কিন্তু এখানে শিক্ষক ছিলেন। এবং তিনি কি ছিলেন? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। তিনি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা করেছিলেন। তো এমন অবস্থায় তাকে যে গুলিটা করা হইলো, তাকে গুলি করা হয় 12ই ডিসেম্বর 2025, তাকে গুলি করা হয় ঢাকা ৮ জেলার পুরনো, দেখো একটু খেয়াল রাখবা যে পুরনো পল্টনের বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণার সময় তাকে গুলি করা হয়। তাহলে তাকে গুলি করা হইলো কত তারিখে, এটা একটু মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। 12ই ডিসেম্বর 2025 ঢাকা ৮ জেলার পুরনো পল্টনের বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণার সময় তাকে গুলি করা হয়। এবং এরপরে তাকে ঢাকায় চিকিৎসা দেওয়া হয়, ঢাকা মেডিকেলে নেওয়া হয়, ঢাকা মেডিকেলের পরে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয় এবং সেখান থেকে পরবর্তীতে তাকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে শিফট করানো হয়। তো সিঙ্গাপুরে তিনি হচ্ছে চিকিৎসাধীন অবস্থায় 18ই ডিসেম্বর 2025 চিকিৎসাধীন অবস্থায় তিনি কিন্তু সিঙ্গাপুরে মৃত্যুবরণ করেন। তাহলে মনে রাখবা যে 18ই ডিসেম্বর 2025 চিকিৎসাধীন অবস্থায় কোথায় মৃত্যুবরণ করছে? সিঙ্গাপুরে মৃত্যুবরণ করছে। এখন যেহেতু তাকে সমাহিত করা হয় নাই, তো তাকে সমাহিত করা হতে পারে, এটা একটু তোমরা সমাহিত করার পরে এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারো, বাট যতটুকু শুনতে পেরেছি যে তাকে সমাহিত করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের যে কবরস্থান রয়েছে, কেন্দ্রীয় মসজিদ কবরস্থানে তাকে সমাহিত করা হবে। ওকে, সো আরো যদি বেশ কিছু ব্যাপার নিয়ে একটু কথাবার্তা বলি যে তার শিক্ষা জীবন কোথায় ছিল, এগুলো তোমাদের জন্য একটু কাজে লাগতে পারে। তার শিক্ষা জীবন ছিল এনএস কামিল মাদ্রাসা থেকে তিনি শিক্ষা লাভ করছেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে তিনি কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তার পড়াশোনা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, এবং তার আগে এনএস কামিল মাদ্রাসায় পড়াশোনা করেছেন। আর তার রচিত যদি কাব্যগ্রন্থ তোমাদেরকে বলি তাহলে লাভায় লাল শাক পূবের আকাশ, এটা ছিল তার রচিত কাব্যগ্রন্থ।
তো ওসমান হাদী ভাইয়ের স্মরণে এই ভিডিওটা আমি শুট করলাম এবং তাকে নিয়ে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের জানা প্রয়োজন এবং সামনে হয়তো বা এই ইনফোগুলাই আমাদের কাজে লাগবে। আমাদের কোনো সরকারি চাকরির পরীক্ষা আসতে পারে, তারপর বিসিএস এর আসতে পারে বা ইউনিভার্সিটি যে এক্সামগুলো রয়েছে এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো ওই জায়গাটা থেকে এবং ভাইয়ের স্মরণে আজকে এই ভিডিওটা আমি শুট করলাম। আমি জানি না আসলে কতটুকু তোমাদেরকে বুঝাইতে পারছি, তারপরে তোমাদেরকে ইম্পর্টেন্ট জিনিসগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের মাঝখানে একটু শেয়ার করবা এবং বন্ধুদেরকে মেনশন দিবা। আর আমাদের যে ফেসবুক যে পেজটা রয়েছে স্বপ্নের পাঠশালা বাই শাওন, এবং তুমি যদি ইউটিউবে স্বপ্নের পাঠশালা লিখে সার্চ করো তাহলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবে। সবাই একটু কষ্ট করে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।